আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে কোথাও একা যাবেন না, লেগে যাবে কারাকারি। রেসিপির নাম শুনলেই বুঝতে পারবেন, তা হলো পটল চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চলুন শুরু করা যাক পটল চিংড়ি মাছের মালাইকারি। খেতে হবে ভারী মজা, তাহলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দেব। তো এবার কড়াইতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে তো কিছুক্ষণ অপেক্ষা করতেই হবে। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব তাইলে। তো বন্ধুরা এদিকে তেল গরম হচ্ছে, আর আমি এখানে চিংড়ি মাছটা ভালোভাবে হলুদ আর অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো লবণ। তো বন্ধুরা এবার ভালোভাবে মাখিয়ে নেব চিংড়ি মাছগুলো। তো বন্ধুরা আপনারা কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই যে দেখুন চিংড়ি মাছ মাখাতে মাখাতে আমার তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা এবার ভালোভাবে ভেজে নেব চিংড়ি মাছগুলো। তো বন্ধুরা এবার উল্টিয়ে দেবো চিংড়ি মাছগুলো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো বন্ধুরা এই যে দেখুন চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব।
তো বন্ধুরা এই যে দেখুন চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তো এবার আমি পটলগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। তো এবার ভালোভাবে মাখিয়ে নেব পটলগুলা। তো বন্ধুরা এই যে দেখুন পটলগুলা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি চিংড়ি মাছ ভাজা তেলেই পটলগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই যে দেখুন পটলটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা পটলটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবারে চিংড়ি মাছ আর পটল ভাজা তেলে আমি পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। তো দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু ভালোভাবে বাদামি কালার করে নেব। তো বন্ধুরা এই যে দেখুন পেঁয়াজটা ভালোভাবে বাদামি কালার করে নিয়েছি। তো এবার আমি সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো আদা বাটা, আমি আগে থেকে সবকিছু বেটে রেখে দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দেব রসুন বাটা, মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে দেব। তো এবার দিয়ে দেব। তো বন্ধুরা এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখুন চিংড়ি মাছ আর পটল ভাজা তেলে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি, আর দেখেন কি কালার হয়ে গেল। আহ যে ঘ্রাণ বেরিয়েছে না বন্ধুরা, খেতে না যেন কতই টেস্টি হবে। তো বন্ধুরা এই যে দেখুন পেঁয়াজ মরিচটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো টক দই। তো এবার একটু ভালোভাবে নেড়ে নেব।
তো এবার দিয়ে দেবো নারকেলের দুধ, এবং কি কষিয়েও নেব। তো বন্ধুরা, এই যে দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো পটল, যা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ, এটাও আমি ভেজে রেখে দিয়েছিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে নেব। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা, বাকি নারকেলের দুধটুকু দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলে আমার পটল চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে যাবে। আহ, যা ঘ্রাণ বেরিয়েছে না বন্ধুরা, আহ কি ঘ্রাণ বেরিয়েছে না বন্ধুরা, যা একদম বলার বাইরে। তো বন্ধুরা, এই যে দেখুন, দেখতে কি লোভনীয়, এই যে দেখুন, খেতে না কতই মজা হবে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার পটল চিংড়ি মাছের মালাইকারি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।